দুই হাজার পঁচিশ সালের প্রথম রোজা ইফতারি করব। আমরা ইফতারিতে ভাজা পোড়া খাই না তা না, ভাজা পোড়াও খাই, তারপরে চিড়ার দিয়ে বেশি করি। চিড়া ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে নিয়েছি, আপেল দিয়েছি, কিশমিশ দিলাম, কাঠবাদাম দিলাম। কাঠবাদামটা কুচি করে নিয়েছি, আর কাঠবাদাম আর কিশমিশটা কিন্তু আমি আগে ভিজিয়ে রেখেছিলাম। বিট লবণ দিয়ে দিলাম, বিট লবণের স্বাদটা বেশি হয়। আর এই দইটা কিন্তু আমার ঘরে পাতা দই। এরপরে দইয়ের রেসিপি নিয়ে আসবো। আমি তাড়াহুড়া করছি ঢেলে দিব বলে, কিন্তু পড়ছে না। দেখুন কি অবস্থা দইয়ের। আর এত ভালো বসেছে দই, টক দই। কেনা দই কিন্তু এত ভালো হয় না স্বাস্থ্যসম্মত। ঘরে স্বাস্থ্যসম্মত তৈরি করে নেবেন আর এইভাবে দই চিড়া খাবেন রমজান মাসে, তাহলে দেখবেন স্বাস্থ্যটা ভালো থাকবে, পেট ভালো থাকবে। পরিমাণ মতো দই দিয়ে দিলাম, এবার মিশিয়ে খেয়ে নেবেন। এখানে ইচ্ছা করলে আরও ফ্রুটস মেশানো যায়, সেটা আমি পরে আবার দেখাবো কিভাবে করি। আর এইভাবে ঘরে পাতা দই দিয়ে চিড়া খাবেন, রমজান মাসে পেট ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে।